নমস্কার, আজ এই ভিডিওতে জানাবো যে মাথা যন্ত্রণাতে কোন কোন যোগা এবং Breathing Exercise করব। আমাদের মাথা যন্ত্রণা বিভিন্ন কারণে হতে পারে, যেমন কনস্টিপেশন বা জ্বর হলে মাথা যন্ত্রণা হতে পারে, একে বলে টক্সিক হেডেক। মানে আমাদের শরীরে যে বিষক্রিয়া পদার্থ, মানে আমরা যে খাদ্য খাবারগুলো খাই তার যে বজ্র পদার্থ সেটা সঠিকভাবে বেরোতে পারে না, আর যার ফলে এই বজ্র পদার্থ জমে আমাদের কিছু প্রবলেম তৈরি করে, আর তার সিগন্যাল আমাদের মাথায় পৌঁছায়। তার একটা সিমটমস হিসাবে আমরা মাথা যন্ত্রণা ফেস করি। আবার কি হয়, অনেকের বডি খুব উইক থাকে, বডিতে রক্ত কম থাকে, তাদেরও মাথা যন্ত্রণা হয়, একে বলে অ্যানিমিক হেডেক। আবার নার্ভের সমস্যার জন্য মাথা যন্ত্রণা হতে পারে, হাই প্রেশার হলেও মাথা যন্ত্রণা হয়, আবার ডিপ্রেশন বা সাইনাস থেকেও মাথা যন্ত্রণা হয়। যাই হোক না কেন, এক্ষেত্রে আপনাকে ডিপ Breathing Exercise করতেই হবে। সেটা হলো নাক দিয়ে নিয়ে মুখ দিয়ে ছাড়া। খুব সিম্পল, আমি এখানে যাই দেখাই না কেন আমি খুব সাধারণের জন্য এই এক্সারসাইজ গুলো দেখাচ্ছি, কেন কি সবাই তো আর সব রকম কঠিন কঠিন এক্সারসাইজ গুলো করতে পারেন না, তার জন্য আমি খুব সিম্পল এক্সারসাইজ গুলো দেখাচ্ছি যাতে কিনা আপনাদের বুঝতেও সুবিধা হয়, করতেও সুবিধা হয়, যাতে রেগুলার আপনারা করতে পারেন। ফার্স্ট আমি দেখাচ্ছি breathing exercise, deep breathing exercise. কিচ্ছু না, এখানে সিম্পল আমি বলছি, সেটা হচ্ছে নাক দিয়ে নিয়ে মুখ দিয়ে ছাড়া। এবার যতটা ধীরে ধীরে নাক দিয়ে নিতে পারবেন ততটাই নেবেন, ম্যাক্সিমামটা ভরবেন, ভরে 1 2 3, জাস্ট এইটুকুনি টাইম আপনি হোল্ড করলেন, তারপরে মুখ দিয়ে ছেড়ে দিলেন। তাহলে দেখুন আমি কিভাবে করছি। প্রথমে মেরুদণ্ড সোজা করে বসুন, আর হাতটা যদি এরকম চিন মুদ্রায় রাখতে পারেন আঙুল দুটো, তাহলে খুবই ভালো হয়। এইভাবে বসে নাক দিয়ে নিন, এইভাবে আপনি জাস্ট 20 বার করুন। এই ডিপ Breathing Exercise আপনাকে অনেক কুল করে দেবে, আপনার ভেতরে অনেক অক্সিজেন যাবে, ফলে অটোমেটিক আপনার মাথা যন্ত্রণা কম হবে। আচ্ছা, নেক্সট যে এক্সারসাইজ গুলো দেখাবো সেটা হচ্ছে ফার্স্ট আমি দেখাচ্ছি মৎস্যাসন। তা মৎস্যাসন করার জন্য আমি কি করব, প্রথমে সোজা হয়ে শুয়ে পড়ব। শুয়ে মৎস্যাসন প্রপার সিস্টেম যেটা আমি সেটা দেখাচ্ছি, কিন্তু এর একটা ইজি প্রসেসও আছে। সবাই তো সেভাবে হয়তো করতে পারবেন না, বয়স হয়ে গেলে তো খুবই মুশকিল, আর বিশেষ করে যাদের প্র্যাকটিস নেই তাদের করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তার জন্য এই প্রথম প্রপার যেভাবে করতে হয় সেটা দেখাচ্ছি। প্রথমে শুয়ে যেমন পদ্মাসন করে সেইভাবে আমি শুয়ে পদ্মাসন করে নিলাম, এই ঠিক আছে। এইবার দেখুন আমি হাঁটু দুটো প্রায় নিচে নামিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে আমি এইভাবে সাপোর্ট দিয়ে জাস্ট হাতের উপর প্রেসার দিয়ে আমি মাথাটা এইভাবে তুলে তালুটা আমি ঠেকিয়ে দিলাম এই ম্যাটের উপর। তালুটা ঠেকিয়ে এবারে দেখুন আমি এই যে কনুই আছে, কনুইটাকে আমি নিচে নামিয়ে রেখেছি। আর অথবা এইভাবে বুড়ো আঙুল ধরে, পায়ের বুড়ো আঙুল ধরে চেষ্টা করুন কনুইটাকে একদম নিচে নামিয়ে রাখা। এই দেখুন, এইভাবে এক্সারসাইজটি করুন। এইখানে গলায় প্রচুর একটা প্রেশারও আসছে। অ্যাকচুয়ালি যেহেতু এটা মাথা যন্ত্রণার জন্য এইভাবে যতক্ষণ আপনি হোল্ড করে রাখতে পারেন রাখবেন। এটা আর একটা জিনিস বলে রাখি, এটা শুধু মাথা যন্ত্রণা না, যাদের ব্যাক পেন আছে না তাদের জন্য কিন্তু খুব ভালো এক্সারসাইজ। আচ্ছা, এতটা কঠিন হয়তো অনেকে আছেন করতে পারবেন না, বা যাদের হাঁটুতে প্রবলেম থাকে তারা তো এইভাবে হাঁটু ভাঁজ করতে পারবেন না, তাদের জন্য বলি এই দুটো পা একদম সোজা করে রেখে দিন, কেমন? এবার হাতটা এইভাবে নিয়ে এবারে হাতের উপর প্রেসার দিয়ে বডিটাকে এইভাবে তুলে এই এবার কোনোই দুটো একটু নিচে নামিয়ে রাখবেন, এটাই করতে হবে আপনাকে, কেমন? এইভাবে আপনি যতক্ষণ পারেন থাকুন, 30 সেকেন্ড ম্যাক্সিমাম, কিন্তু তার আগে যদি অতটা সময় রাখতে না অসুবিধা হয় তাহলে আপনি রাখবেন না, ঠিক আছে, যতটুকু রাখতে পারেন রেখে মাথা সোজা করে দিন। হয়ে গেল মৎস্যাসন। আচ্ছা, সেকেন্ড যেটা করব সেটা হচ্ছে খুব সিম্পল, দুটো পা এইভাবে সোজা করে তুলে দিন, সোজা করে তুলে এইভাবে রাখুন, রেখে 1 2 3 4 5 6 7 8 9 10 নিচে নামিয়ে দিন। এইভাবে সব এক্সারসাইজ গুলো 5 বার করে করবেন। নেক্সট করব সেতুবন্ধাসন। সেতুবন্ধাসন কিভাবে করব? দুটো পা এভাবে ভাঁজ করে নেব। এবার হাতটাকে দেখুন, এই যে গোড়ালির সাথে আমার এই আঙুলটা টাচ হচ্ছে, মানে এটা ঠিকঠাক আছে, পারফেক্ট আছে। এবারে কেউ যদি মনে হয় এতটা পা মুড়তে পারছেন না, তারা একটু দূরে রাখুন, কোনো অসুবিধে নেই। এইভাবে আমি এতটুকু পারছি, সুতরাং আমি এতটুকুই রাখছি। দেখে হাত দুটো পাশে রেখে কোমরকে এইভাবে তুলে দিন, যতটা আপনি তুলতে পারেন। যদি মনে হয় এতটা তুলতে পারছেন ঠিক আছে, যদি মনে হয় আরেকটু বেশি পারছেন, বেশি তুলে 30 পর্যন্ত কাউন্ট করুন। 30 পর্যন্ত সম্ভব না হলে 20, 20 পর্যন্ত সম্ভব না হলে 10, যতটুকু আপনি পারবেন কাউন্ট করে ধীরে ধীরে নিচে নামিয়ে দিন। এইভাবে 5 বার করুন। নেক্সট যে এক্সারসাইজ সেটি হচ্ছে অর্ধকুর্মাসন। অর্ধকুর্মাসন আমি কিভাবে করব দেখুন, এইভাবে আমি বসে পড়লাম বজ্রাসনে। বসে এবার ধীরে ধীরে হাতটা দুপাশ দিয়ে এইভাবে তুলে এবারে শ্বাসটাকে ছাড়তে ছাড়তে আপনি একদম নিচে মাথা নামিয়ে দিন। মাথা নামিয়ে একদম রিল্যাক্স, এইভাবে থাকুন যতক্ষণ আপনি থাকতে পারেন, 30 সেকেন্ড ম্যাক্সিমাম রিল্যাক্স করুন। তারপরে শ্বাস নিতে নিতে উপরে উঠুন। খুব ভালো আসন এটি, আপনারা করবেন কিন্তু। আর এরপরে যে আসনটি দেখাবো সেটি হলো বজ্রাসন। বজ্রাসন মানে আমি যে পরিস্থিতিতে এখন বসে আছি অ্যাকচুয়ালি ওটাই বজ্রাসন, ঠিক আছে? এরকম সোজা হয়ে বসে দেখুন, দুটো পা না আমি এইভাবে রেখেছি, আর এই যে গোড়ালির মাঝখানে যে গ্যাপটা, ওই গ্যাপেই আমি বসেছি। ব্যাস হয়ে গেল বজ্রাসন। এইভাবে বসে আপনি 30 সেকেন্ড কাউন্ট করুন, কেমন? মেরুদণ্ড একদম সোজা রাখবেন, এই অবস্থাতে আপনি থাকুন 30 সেকেন্ড। এবারে যদি সম্ভব না হয়, আমি সব এক্সারসাইজে বলি, সম্ভব না হলে কম করুন, জোর করে কিছু করবেন না। আর বিশেষ করে এটা যতই ভালো আসন হোক না কেন, যাদের হাঁটুতে ব্যথা আছে তাদের জন্য খুব খারাপ, তার জন্য এটা খেয়াল রাখবেন। যাদের হাঁটুতে ব্যথা আছে তারা কিন্তু এই আসনটি করবেন না, কেমন? অ্যাঙ্কেলেও যাদের প্রবলেম আছে তাদের জন্য ভালো নয় এই আসনটি, ঠিক আছে? খেয়াল থাকবে। আর নেক্সট যে এক্সারসাইজটি করব সেটি হচ্ছে শশাঙ্গাসন। দেখুন অর্ধকূর্মাসন আমরা কি করলাম, একদম মাটির সাথে এইভাবে মাথাটা নামিয়ে দিলাম। শশাঙ্গাসন প্রায় তাই, কিন্তু একটু ডিফারেন্স আছে। সেটা হচ্ছে আমি এই দেখুন হাত দুটো, আমি এই গোড়ালি দুটো হাত দিয়ে আমি গোড়ালি দুটোকে এইভাবে ধরে নিলাম, ধরে নিয়ে মাথাটাকে এইভাবে একদম নিচে নামিয়ে দিলাম, মাথার তালুটা লেগে আছে আর আমার হিপস দেখুন অনেকটা উপরে আছে। এই অবস্থায় আমি যতক্ষণ পারি থাকবো, তারপরে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে আমি উপরে উঠবো। মানে যখন নামছি তখন অটোমেটিক আমাদের শ্বাসটা খালি করেই নামতে হবে। তারপর নর্মাল ব্রিদিং, তারপরে শ্বাস নিতে নিতে আমি উপরে উঠে যাব। ওকে, আচ্ছা নেক্সট আমরা যেহেতু ফরওয়ার্ড বেন্ডিং করলাম এতক্ষণ, তার জন্য একটা ব্যাকওয়ার্ড বেন্ডিং করতে হয়, এটাই নিয়ম। তাহলে কিভাবে করব আর কি আসন করব, সেটা হচ্ছে উষ্ট্রাসন। উষ্ট্রাসন কিভাবে করব, এইভাবে বসলাম, মানে অর্ধেক দাঁড়ালাম, সরি অর্ধেক দাঁড়ালাম। এইবারে দুটো হাত এইভাবে পেছনে গোড়ালি দুটো ধরলাম, ধরে একদম মাথা উল্টো দিকে থাকুন যতক্ষণ আপনি পারেন।
তারপরে ধীরে ধীরে আপনি উঠে গেলেন, হয়ে গেল উষ্ট্রাসন। এই কটা এক্সারসাইজ আপনারা যদি রেগুলার করতে পারেন, দেখবেন আপনার মাথা যন্ত্রণা অনেক অনেক কমে গেছে। আপনারা করুন ধৈর্য ধরে, আর Breathing Exercise, Breathing এক্সারসাইজের দিকে খেয়াল রাখুন। আর একটা কথা বলে রাখি, এটা যদিও এগুলোর মধ্যে নয়, তাও আমি বলে রাখছি, আপনারা যদি একটু ভেপার নিতে পারেন তাহলে কিন্তু খুব কাজে আসে মাথা যন্ত্রণার জন্য। তাহলে একটু ভেপার নিয়ে নেবেন, কেমন? ঠিক আছে, ওকে, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।